আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন ঘুম থেকে উঠলাম, তারপরে খাওয়া দাওয়া করে টিভিতে খবরে চোখ বুলাচ্ছি। ঢাকা মহানগরীতে অটোরিকশা বন্ধের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছে অটো চালকরা। এখন আমার মেয়ে মনিহা, সে ঘুমাচ্ছে মশারি ছাড়া। প্রায় সময় মশা মাছি ডিস্টার্ব করছে। বাচ্চাদের ঘুমানোর পরে অবশ্যই মশারি টাঙিয়ে দেবেন, কয়েল না ব্যবহার করাটাই উত্তম, যেহেতু এখন ডেঙ্গুর প্রকোপ চলছে। বাচ্চা কাচ্চাদের সবাই একটু বেশ বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। সবাইকে ধন্যবাদ। আমি খুবই রিল্যাক্সে ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া করার পরে বাচ্চারা সবাই একটু ঘুমাইতে চায়, এটাই স্বাভাবিক। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।